জরুরি মুহূর্তে আপনার রবি সিমের ব্যালেন্স শেষ, সমস্যা নেই। ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়ার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করে দিবেন *123*007# এটা লিখে। আমি আবার বলতেছি *123*007# এটা লিখে আপনি নর্মালি ডায়াল করে দিবেন আপনার রবি সিমটাতে। এরপর 2-1 সেকেন্ড প্রসেসিং নেওয়ার পর এমন এক ইন্টারফেস শো হবে, Your request is being processed, you will receive an SMS notification shortly, মানে আপনাকে খুব শীঘ্র নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু SMS চলে আসছে। এখানে লেখা আছে টাকা 12 has been add to your account, টাকা 12 plus service fee of টাকা 2.78 will be deducted from your next recharge, your total outstanding is টাকা 14। এর মানে আমাকে 12 টাকা ইমার্জেন্সি লোন দেওয়া হয়েছে, যা পরবর্তীতে 14 টাকা কেটে নেওয়া হবে, মানে 2 টাকা এক্সট্রা লোনের চার্জ হিসাবে ধরা হয়েছে। আপনারা কিন্তু খুবই সহজে আপনার জরুরি মুহূর্তে এইভাবে রবি সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে আপনার প্রিয়জনের সাথে কথা বলতে পারেন। ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।